কি পরিমাণ দিয়েছে দেখো, এখনো পুরোটা শেষ করতে পারিনি, আর ঢুকছে না, অলরেডি লোডেড। এটুকু।
Today we are going to eat Dada Boudi special biryani. Hello everyone, welcome back to my channel with another video. তো আজকে আমরা যাচ্ছি কলকাতার স্পেশাল দাদা বৌদি বিরিয়ানিতে। চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন আমরা আছি মুড়াগাছা স্টেশনে। তো এখন ব্যারাকপুর যাওয়ার জন্য টিকিট কেটে নেব। টিকিটের প্রাইস হচ্ছে 25 রুপিস করে। তো ওই দিন কী হয়েছিল, আমাদের ট্রেনটা মিস হয়ে গিয়েছিল, বিকজ আমাদের জানা ছিল না ট্রেনটা কত নাম্বার প্ল্যাটফর্মে আসবে, 1 নাকি 2। তো যখন ট্রেনটা আসলো, <laughs> 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে আমরা ক্রস করে 2 নাম্বার প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালাম। ট্রেন ছুটে গেল, তারপর আমরা জানতে পারলাম যে ওইটাই আমাদের ট্রেন ছিল। যাই হোক, তারপর আধ ঘন্টার উপর ওয়েট করতে হয়েছিল। দেন আরেকটা ট্রেন এসেছিল, ওইটাতে করে তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম ব্যারাকপুর স্টেশনে। আর দাদা বৌদির যে বিরিয়ানি সেন্টারটা, ওইটা স্টেশন থেকে বেশি দূরত্ব নয়, 1-2 মিনিটের রাস্তা হবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমরা এসেছি এখন এই যে এখন আমরা আছি দাদা বৌদি। এখন আমাদের ওয়েট করতে হবে। তো এখন আছি সেকেন্ড ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে 20 রুপিস করে বেশি, বিরিয়ানির যে মেন প্রাইস তার সাথে 20 রুপিস করে অ্যাড হবে ডেকোরেশনের জন্য। ওরা যা বললো তাই বলছি তোমাদেরকে। তো এখন এসে আমরা তারপর অর্ডার করলাম চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আর সাথে হচ্ছে ভেটকি ফ্রাই। তো চলো ট্রাই করা যাক।
আমার মতো কলকাতা আসলাম দাদা বৌদিতে। তো মাটন চিকেন দেখি দুটোই খাচ্ছি, খেয়ে বলছি কোনটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো বাকিটা তোমরা ভিডিও দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো, আমাদের সাথে থাকো।
এটা হচ্ছে দাদা বৌদির যে স্পেশাল ভেটকি মাছ, ওইটা খেতে এতটা টেস্টি ছিল, কি বলবো, মানে আমি 10-এ 10 দেব এই ভেটকি ফ্রাইটা। তারপর চলে এসেছিলো আমাদের যে বিরিয়ানি, যার জন্য দাদা বৌদি এত ফেমাস। সত্যি কেন এতটা ফেমাস, ওই দিন না গেলে সত্যি বুঝতেই পারতাম না। এতদিন তো শুধু ভিডিওতে দেখতাম, তো ওই দিন গিয়ে টেস্ট করে খুবই ভালো লেগেছে, খুবই টেস্টি। আর বিরিয়ানির কোয়ান্টিটিও ছিল সেই, সাথে ছিল চিকেন, চিকেনটা একদম সফট ছিল, জুসি জুসি, আর সাথে ছিল গোটা আলু। খুবই টেস্টি, খুবই টেস্টি।
আর ঢুকছে না, অলরেডি লোডেড, এটুকু অব্দি হয়ে গেছে।